আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এইখানে একটা বিল্ডিং এর কাজ চলতেছে, লন আপনাদের সাথে এই কাজগুলি শেয়ার করি, আপনাদের মাঝে দেখাই এই কাজগুলি কেমন হয়েছে। আমাদের এই মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, তোমার ঘরে আজকে ভাইরাল করে দিব, বুঝছো? এই যে ইসমাইল ডালাই যে ফেডে, যেই ডালাই দেওয়ার কথা মানে মিশিং দেয়, সেই ডালাই দিচ্ছে হাতে। কিন্তু দেখেন এই যে মালিকটা ফাঁকিবাজি করার জায়গা দেখেন। তো গাইস,
কিছু করার নাই, উনি টাকা দেন নাই মেশিন আনার জন্য।
ওই যে মালিক বলে টাকা দেয় নাই মিশিং আনার জন্য।
সোহাগ ভাই টাকা দেন না,
তবে আসলে মূলত এই সিঁড়ির শর্ট কলম ডালতে গেলে আসলে মিশিং প্রয়োজন পড়ে না, হাতে যথেষ্ট, মিশিং লাগে না।
উনি শিকার গেল। হ্যাঁ,
গাইস, এই যে আরেকজন দেখেন, এই যে কলমের মাথায় দেখেন রাজমিস্ত্রি খালি যে ফাঁকিবাজি করে, এই দেখেন কত পরিশ্রমের কাজ ওরা করে।
মিস্ত্রি।
এই দুপুরবেলা এই রড মিস্ত্রি দেখেন যে কলমের মাথার দাঁড়ায় রয়েছে মাল ডালার জন্য, কত রিক্সে। তারপরও অনেক অনেক মালিক বলে কি, আলার রাজমিস্ত্রি কাজ যদি শিয়া পারতাম যে কত আরামে জানি খাইতে পারতাম। কিন্তু আসলে যে যেটা করে তার জন্য খুব কঠিন, তার জন্য আবার সহজ, বুঝলে সহজ, না বুঝলে কঠিন। তো আসলে আমরা রাজমিস্ত্রি, আসলে আমরা অনেক পরিশ্রম করি। এই পরিশ্রম সারাদিন ক্লান্ত হওয়ার পর এই পরিশ্রমগুলি দিন শেষে যখন হাতে টাকা পাই, তখন আসলে এই কষ্টগুলি, এই পরিশ্রমগুলি কিন্তু আর পরিশ্রম থাকে না, এটি কিন্তু বাস্তবতা। তো গাইস, এখানে আসলে এই যে এটা মূলত পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি, একটা বিল্ডিং, রোদের জন্য দেখা যাচ্ছে না, একটু ঝাপসা ঝাপসা। ভাই কি অবস্থা ভাই? যাই হোক, কলম ডালবেন নাকি ভাই? এটা কি কলম শির শর্ট কলম না ভাই? শিরের অর্ধেকটা আর কি, তাই তো? ও এটা কি আবার ছাদ ছাদের কাজ চলবো এখন রানিং না ঈদের পরে? কোনটা? ও, ঈদের পর। যাই হোক গ্যাস, এই যে এখানে সিঁড়ি ডালছে দেখেন, সিঁড়ি ডালাও ঠিক আছে, সম্পূর্ণ সব ঠিক আছে। আপনারা আরেকটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, এই যে কলমের রডগুলি দেখবেন, সবচেয়ে বড় জিনিস হলো এই রডগুলি। রডগুলি আসলে তিন ফিট, আড়াই ফিট, পাঁচ ফিট আট পিস আছে নাকি এটা দেখবেন। মূলত সমানভাবে না হলেই হয়, যে আট পিস থাকে তাহলে বেটার। যাই হোক গাইজ, ভালো থাকবেন, আর কেমন হলো কাজটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।